আমি তোমাকে মিথ্যে বলেছিলাম মা। ভালোবাসা কাকে বলে সেটা তোমার বৌমা জানে না। Think of the devil. বলো।
আমি আর কি বলবো অরুণ, আর কি বা বলার থাকতে পারে? বলবে তো তুমি।
শতরূপ, আমার আর হেয়ালি ভাল লাগে না। কি হয়েছেটা কি, আমি কি বলবো?
কি কি ন্যাকা সাজছ? ন্যাকা? জানো না কি হয়েছে? ওই ওই দুদিনের হিরোইনটার জন্য প্রোডাকশনের টাকা ডুবিয়ে আজকে শুটিং ক্যান্সেল করা হয়েছে, তুমি জানো না? You scoundrel!
তাহলে খবরটা পৌঁছে গেছে তাই তো?
হ্যাঁ, যাবেই তো। হে অরুণ, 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 তুমি কেন কেন এরকম করছো অরুণ? ওই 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 ব্লাডি হিরোইনটা তোমার কে হয়? কে হয়? Answer me.
নাড়ুর সাথে দু চারটে মোয়াও দিয়ে দিলাম, বুঝলি? বোমা খায় তো।
এই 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 এটা কে? কার গলা এটা? কার সঙ্গে আছো তুমি? কে কে ওটা?
শতরূপা, আমরা এই নিয়ে একটু পরে কথা বলি প্লিজ।
না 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 না, তুমি তুমি এক্ষুনি বলবে আমাকে কে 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 ওটা কে? অরুণ? আর আরে আরে উইথ that beach. তোমরা দুজনে মিলে শুটিং ক্যান্সেল করে নষ্টমি করে বেড়াচ্ছ।
মুখ সামলে কথা বলো শতরূপা।
এই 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 এই, থ্রেট দিচ্ছ? থ্রেট দিচ্ছ তুমি আমাকে? How dare you! তুমি জানো জানো আমি কে?
তোমাকে তো হাড়ে হাড়ে চিনি।
Don't mess with me Arun. Arun, Arun বলো না অরুণ, তুমি কোথায়? আমি না এক্ষুনি চলে যাচ্ছি, গিয়ে তোমাদের প্রেম করা আমি ঘুচিয়ে দেব। বলো, tell me right now.
Shatarupa, আমি মায়ের কাছে এসেছি, ভবানীপুরে আছি।
একবার এদিকে আসবি বাবা, টিফিন বক্সটা খুলতে পারছি না রে।
হ্যাঁ মা, আসছি আমি। দেখো শতরূপা,
Oh, I see.
আগে বলতে পারতে, বেকার এত রাগ করলাম।
হয়ে গেছে, বুঝে গেছো আমি মায়ের সঙ্গে আছি, এবার রাখলাম।
No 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 no, wait wait Arun, wait.
আবার কি হলো শতরূপা?
হ্যাঁ অরুণ শোনো না, আমার অ্যাকাউন্টে এই 1050 টাকা ট্রান্সফার করে দাও।
50,000 টাকা হঠাৎ?
ও হো অরুণ, তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি পাঠাও। আরে কি হয়েছে বলো তো, এই তোমাকে নিয়ে বেকার টেনশন করে না আমার মাথাটা ধরে গেছে। এই একটু শপিংয়ে যাবো, তাড়াতাড়ি পাঠাও, লেট করো না।
কি আশ্চর্য বলো তো, হঠাৎ করে 50,000 টাকা? এই তো দুদিন আগে 1 লাখ টাকা নিয়ে গয়না কিনে শেষ করে দিলে, এখন আবার?
এই আবার মানে? এই অরুণ মুখার্জি, তুমি আমার কাছে কৈফিয়ত চাইছো নাকি? You bloody middle class কেরানির ছেলে! আরে আমার বাবা তোমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে এই সুপারস্টার বানিয়েছে, আর তুমি তুমি আমার কাছে কটা টাকার হিসাব চাইছো? ছি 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 ছি, তোমার লজ্জা করে না?
কিরে কোথায় গেলি রুরু?
এই যে শোনো, তুমি এক্ষুনি আমাকে টাকাটা পাঠিয়ে দাও, নাহলে আমি সোজা ভবানীপুরে গিয়ে হাজির হব। তোমার মাকে গিয়ে বলবো আপনার ছেলে আমাকে সুখী রাখতে পারে না, ওয়ার্থলেস। আমি একদম সুখী নেই ওর সঙ্গে, সো ডিভোর্স।
না না শতরূপা, খবরদার না। শতরূপা তুমি প্লিজ এসব কিচ্ছু বলবে না। আরে তুমি জানো না মা ডিভোর্স কথাটা শুনলে কি হয় মায়ের? বাবা ওইভাবে ছেড়ে চলে যাওয়ার পর মা যথেষ্ট ট্রমায় থাকে, তারপর আমাদের রিলেশনটা ভেঙে যাওয়া নিয়ে মা আতঙ্কে থাকে। শতরূপা তুমি যদি এখন এসব কথা বলতে যাও তাহলে মায়ের হাইপার টেনশন আছে, কতগুলো ওষুধ খায়। শতরূপা প্লিজ তুমি কিন্তু এসব খবরদার বলবে না।
জানি তো, সেই জন্যই তো ব্ল্যাকমেল করছি ডার্লিং, বোঝো? যদি চাও তোমার মা আমাদের সম্পর্কে রিয়েলিটি না জানুক, তাহলে আমার মুখ বন্ধ করে দাও, 70,000 টাকা পাঠিয়ে দাও। এই শোনো না, 20,000 টাকা এক্সট্রা চাইলাম, আমার কাছে হিসেব চাওয়ার পানিশমেন্ট। ওকে, পাঠিয়ে দাও, রাখলাম।
কি হয়েছে রে রুরু? কোনো সমস্যা? কার সঙ্গে কথা বলছিলি তুই?
আরে না না, ওই একটা ফোন এসেছিল, কাজের ফোন, কোনো সমস্যার কিছু নেই। তুমি আমায় কি জন্য ডাকছিলে? টিফিন বক্সের মানে কৌটো ঢাকনা খোলার জন্য তো। তো চলো না, দাঁড়িয়ে আছো কেন মা, এসো এসো।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ ৮-এ।